এই মুহূর্তে সরাসরি যেই চিত্রটা খবর টেনের ক্যামেরা পার্সন দেখাচ্ছে, কেশপুরের বিস্তীর্ণ অঞ্চল কিন্তু জলমগ্ন। আর রাজ্যের মন্ত্রী শিউলি সাহা কিন্তু কেশপুরের 11 নম্বর অঞ্চলে কানাখালীতে নৌকায় করে বাড়ি বাড়ি কিন্তু ত্রাণ পৌঁছে দিলেন। আর সেই চিত্র সরাসরি খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছে। আবারও বলে রাখি, কেশপুরের বিস্তীর্ণ অঞ্চল কিন্তু জলমগ্ন। ত্রাণ পৌঁছাতে কিন্তু রাজ্যের মন্ত্রী শিউলি সাহা তিনি কিন্তু বিভিন্ন গ্রাম ছুটে বেড়াচ্ছেন। আর এই মুহূর্তে যে ফুটেজটা দেখাচ্ছি, কেশপুরের 11 নম্বর অঞ্চলের কানাখালীতে নৌকায় করে তিনি ত্রাণ পৌঁছে দিচ্ছেন বাড়ি বাড়ি গিয়ে। আর সেই চিত্র খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে ক্যামেরা বন্দি করে দেখাচ্ছে। এক নজরে দেখে নিন কি তুলে।
এটা কি গ্রাম? সুরতপুর। এই সোমেনদা।